যত বড় মোরগ নয় তত বড় বাঘ। ক্ষমতার অতিরিক্ত আচরণ বা আস্ফালন করা। যাকে দেখতে নারি তার চলন বাঁকা। যাকে পছন্দ হয় না তার প্রতিটি কাজে ত্রুটি ধরা হয়। যে ছা উড়ে সে বাসায় ফরফর করে। কাজের লোক চুপ করে বসে থাকতে পারে না। হেলে ধরতে পারে না, কেউটে ধরতে চায়। ক্ষুদ্র কাজ করার শক্তি নেই, অথচ বড় কাজ করতে অগ্রসর হওয়া। তুমি থাকো ডালে ডালে, আমি থাকি পাতায় পাতায়। কোনো কিছু গোপন করার চেষ্টা করলেও তা ধরে ফেলা। নিজে পায় না শঙ্করাকে ডাকে। নিজে পাওয়ার সম্ভাবনা নেই, অথচ সঙ্গীকে পাইয়ে দেওয়ার জন্য ডাকে। নেই জাল তো দে ঝাল। একটির অভাব অপরটির দ্বারা পূরণ করা। পূজায় মন নাই, নৈবেদ্যে চোখ। কাজের দিকে মন না দিয়ে কেবল লাভের দিকে লক্ষ্য রাখা।